কচু পাতার মধ্যে মাছের ডিম দিয়ে এই রান্নাটা যদি আপনি একবার বাড়িতে বানান, সবাই আপনার প্রশংসা করবে, আবার বানাতে বলবে। একথালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। পরের বারে আপনার মনে হবে একটু বেশি করে চাল নিয়ে ভাত রান্না করি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাছের ডিম দিয়ে কচু পাতার ঘন্ট বানাবার জন্য এখানে গাঠি কচুর পাতা আমি নিয়ে নিয়েছি এক গুচ্ছ। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশ অনেকটা পাতা আছে। এটা আমার ভাইপো এনে দিয়েছে ওর বাগান থেকে, এইভাবে তুলে এনেছে, সেজন্য এতটা গুছিয়ে নিয়ে এসছে আর এতটা নিয়ে এসছে। তো আমি পুরো পাতাটাই রান্না করব সবগুলো। আর দেখুন এগুলো গাঠি কচুর পাতা। আপনার মনে হতে পারে গাঠি কচুর পাতা চুলকায় কিনা। গাঠি কচুর পাতা আমি যে পদ্ধতিতে রান্না করছি আপনারা যদি করেন তাহলে কখনোই চুলকাবে না। পাতাগুলো আমি সব একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি যাতে ভালো করে ধুতে পারি। সবগুলো নিয়ে নেব, এই একটি পাত্রে ধুলে হবে না, বেশ ভালো করে কলতলায় দিয়ে প্রত্যেকটা পাতা পরিষ্কার করে ধুয়ে নেব। পাতা সব সময় দুদিকটা ভালো করে দেখে ধুয়ে নিতে হয়। আর বন্ধুরা দেখুন এতগুলো পাতা আমি ধুয়ে নিয়ে আপনাদের সামনে আসছি। পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি দেখুন। আর এখন আমি কেটে দেখাবো কিভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো আস্ত আস্ত পাতাও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন এই শক্ত ডাঁটিটা ফেলে দিয়ে। সবসময় শক্ত ডাঁটিটা ফেলে দেবেন, তাহলে দেখবেন চুলকানোর সম্ভাবনা অনেকটা কমে যাবে। শক্ত ডাঁটিগুলো থাকলে অনেক সময় সেদ্ধ হয় না, সে কারণে কচু পাতাগুলো চুলকাতে থাকে। দেখুন আমি এইভাবে ডাঁটিগুলো ফেলে দেব সবগুলোর। দুটো কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আমি ফেলে দেব সবগুলোর। আর এইভাবে কেটে নেব। আপনারা চাইলে পুরোটা এই অবস্থায় সেদ্ধ করে নিতে পারেন বা বড় বড় কেটেও সেদ্ধ করে নিতে পারেন, যেমনটা আপনাদের সুবিধা লাগবে। আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিতে পছন্দ করি, তাই আমি এইভাবে কাটবো। যত সম্ভব ছোট করে কেটে নিলে, পাতলা পাতলা করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধও হবে। আর আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে ভালোভাবে চলে যাবে, সেদ্ধ করার সময় অসুবিধা হবে না। তাই আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর দেখুন এইভাবে আমি কেটে আপনাদের দেখালাম, যেমন তেমনভাবে কেটে নিতে পারেন, এর জন্য কোনো মানে একেবারে সাইজ বা এরকম কিছু না, যেমন আপনাদের ইচ্ছা হবে এইভাবে কেটে নেবেন। দেখুন আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি।
পাতাগুলো সব ধোয়া আছে, আর ধোয়ার প্রয়োজন নেই। আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দেব, তাই এত ছোট ছোট করে কেটেছি, খুব সুবিধা হবে। প্রেশার কুকারের মধ্যে সবগুলো আমি দিয়ে দেব। আপনারা চাইলে হাঁড়ি, ডেকচি, কড়াই যাতে হোক সেদ্ধ করে নিতে পারেন। খেয়াল রাখবেন একেবারে যেন পাতাগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি লবণ দিয়ে দিলাম কোয়াটার চামচ, হলুদ দিয়ে দিলাম কোয়াটার চামচ। লবণ হলুদ দিয়ে সেদ্ধ করলে পাতার রঙটা খুব সুন্দর থাকে আর আমার মনে হয় একটু চুলকানোর ব্যাপারটা কমে যায়। তো বন্ধুরা, আমি প্রেশার কুকারটা গ্যাসের চুলায় বসিয়ে চারটে সিটি দিয়ে নিয়ে এসেছি। আর দেখুন এখন প্রচুর গরম আছে, আর এখন ঠান্ডা হতে দেবো। আর প্রেশারটা নিজের থেকে রিলিজ হয়ে গেলে আপনাদের দেখাবো খুলে। এখন প্রেশারটা নিজের থেকে রিলিজ হয়ে গেছে, প্রেশার কুকারের প্রেশার। আমি এখন একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নেব। এইরকম ছিদ্রযুক্ত থালা হোক, ছাঁকনি হোক, যার মধ্যে আপনাদের সুবিধা ঢেলে নেবেন। তাহলে কী হবে, একেবারে ভালো করে জলটা ঝরে যাবে, আর কিছু চিপবার দরকার হবে না। এমনি এমনি যতটা জল ঝরে যাবে যাবে। আর দেখুন আমি নানানভাবে চেষ্টা করছি আপনাদের বোঝানোর যে কতটা ভালো সেদ্ধ হয়েছে। মূল রান্নাতে আমি চলে এসেছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নেবার পরে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কড়ার গায়ে এইভাবে স্প্রেড করে দেব। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পরে একটা তেজপাতা দিয়ে দেব, ফাটিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা দেওয়ার সাথে সাথে সাদা গোটা জিরা হাফ চায়ের চামচ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ এখানে মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ দিলেই হবে। এইভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি দু চামচ দু চায়ের চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটাটা দেওয়ার পরে তেল ভীষণই ছিটাচ্ছে, সামান্য একটু লবণ দিয়ে দেব। এভাবে যদি আমরা একটু লবণ দিয়ে দিই তাহলে কিন্তু তেলটা কম ছেটাবে। পরে আমরা আবার লবণ দেব, টেস্ট করে দেখে নেব, তারপরে কতটা লবণ লাগবে দেব। কেন কি সেদ্ধর সময় লবণ দিয়েছি, এখন লবণ দিয়েছি সেজন্য। ভালো করে কষে নিয়ে মশলাটাকে এখন দিয়ে দেব ডিম। মাছের ডিম এখানে একশো গ্রাম আছে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ডিমের গায়ে যে স্কিনটা থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। আর এখন এইভাবে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। তেল অল্প আছে, তা নইলে কিন্তু পুড়ে পুড়ে উঠতে পারে। দিয়ে দেবো এখানে কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চায়ের চামচ। ঝাল বেশি খেলে আরও দিতে পারেন, কিংবা কাঁচা লঙ্কা বাটা খেলে এই সময় দিতে পারেন। গুঁড়ো লঙ্কার বদলে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। জিরার গুঁড়ো দিয়ে দেব হাফ চায়ের চামচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই জন্য লো টু মিডিয়াম আঁচে রাখতে বলেছি। দেখুন বন্ধুরা, তেল অনেকটা কমে যাবে মশলা দিলে বা ডিমটা যখন আমরা ভাজবো তেলটা পুরোটা সোক করে নেবে। দেখুন একদম এখানে তেল নেই। ভালো করে কাকিয়ে কাকিয়ে এইভাবে ভেজে নিতে হবে। আমি একটু কম তেলে রান্না করি, আপনারা চাইলে কিন্তু একটু বেশি তেল দিয়েও রান্না করতে পারেন। যার যার পছন্দ, তেলটা কে কতটা দিয়ে রান্না করবে তার তার পছন্দের ব্যাপার। আর ভালো করে নাড়াচাড়া করে এইভাবে এখন সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। আর দেখুন ঝরঝরে হয়ে গেছে যখন মশলাটাকে, তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা কচু পাতা। কচু পাতাটা দিয়ে আমি এইভাবে একটু কেটে নেব খুন্তি দিয়ে, তাতে খুব ভালো মিক্স করতে সুবিধা হবে। এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। যত ভালো করে মিক্স করবেন তত ভালো টেস্ট হবে। আর কচু পাতা হোক আর যে কোনো পাতা হোক, সেদ্ধ করার পরে ভাঁজে ভাঁজে থেকে যায়, তাই যত নাড়াচাড়া করব তত সব জায়গায় ঠিকমতো খুলে যাবে এবং সব জায়গায় মশলা বা মাছের ডিমগুলো যেতে পারবে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে কচু পাতার আরও রেসিপি আছে, কচু পাতার ভর্তা আছে, কচু পাতার পকোড়া আছে, কচু শাকের রেসিপি আছে, নিরামিষ কচু শাকের রেসিপি আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি আছে। তাই কচুর নানান রকম রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব তেঁতুল। তেঁতুল আমি এখানে আমাদের পুরনো তেঁতুল, সেজন্য তেঁতুলটা কালো রং। আপনারা যে কোনো তেঁতুল দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। অল্প একটু তেঁতুল দিয়ে দিলে গলা ধরবে না আর কোনো সমস্যাও হবে না। এইভাবে ভালো করে নাড়তে নাড়তে তেঁতুলটা দেওয়ার পরে একদম শুকিয়ে নিতে হবে আর মিশিয়ে যাবে। এইরকম যখন রং হয়ে যাবে দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি আর লবণ। আমি এখানে লবণ টেস্ট করে দেখে নিয়ে তারপরে আমি দিচ্ছি। বাকি লবণটা দিয়ে দিলাম। এক চায়ের চামচ চিনি দিয়ে দিলাম। চিনিতে যাদের অসুবিধা আছে নাও দিতে পারেন, তবে যেহেতু তেঁতুল দিয়েছি চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স করবে। আর বন্ধুরা, আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চায়ের চামচ। ক্যামেরাটা অফ হয়ে গেছিলো এবং চিনি দেওয়ার পরে, লবণ চিনি দেওয়ার পরে নাড়াচাড়া যে করেছি সেটা আমার ক্যামেরাতে আসেনি। আর একেবারে শুধু নাড়াচাড়া করেছি, আর কোনো মশলা দেওয়া হয়নি। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে নিতে হবে, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। তবে গরম মশলা থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আমি দিয়েছি সেটা বললাম আপনাদেরকে।
আর হাফ চায়ের চামচ দিয়েছি। এতে কি হয়, মাছের ডিমের যে গন্ধটা আঁশটে থাকে সেটা কিন্তু একেবারে থাকবে না, আপনি বুঝতেই পারবেন না যে মাছের ডিম দিয়ে রান্না হয়েছে। এখন আমি নামিয়ে নেব আর একটি প্লেটে সার্ভ করার জন্য রেখে দেব। আপনারা এইভাবে বানাবেন বাড়িতে আর গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আর যদি বাড়িতে বানান কমেন্ট করে অবশ্য জানাবেন আমাকে কেমন লাগলো। আর রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।